কথা বলে সুন্দর লাগবে?
জি না।
বড় পীর আব্দুল কাদের জিলানী, যিনি হচ্ছেন ওলি দিগের রাজা মহারাজ, লমুদের সালাম খানি আব্দুল কাদের জিলানী। ওলি দিগের রাজা মহারাজ লমুদের সালাম খানি আব্দুল কাদের জিলানী। কৃপা করে রাখো মোদের লাজ, ওগো কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানী। এই যে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো সারা জগতের যত ওলি আছে সবার সর্দার। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি রাস্তা দিয়ে, যেই রাস্তা দিয়ে কোনো জায়গাতে যেতেন, তার পাশে একটা মুরিদের বাড়ি ছিল, গরিব মুরিদ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো যেতে যেতে হঠাৎ করে একদিন সেই মুরিদের বাড়িতে তিনি ঢুকবেন। কোথায় ঢুকবেন? মুরিদের বাড়িতে। তো তিনি এখান থেকে নজর করেছেন, রুহানিয়তের একটা চোখ আছে, কালবি চোখ, যেটা যদি কারোর খুলে যায় এবং আল্লাহর আরশ পর্যন্ত দেখতে পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি খুলে যায় কোথায় পর্যন্ত দেখতে পায়?
সুবহানাল্লাহ।
আল্লাহর আরশ পর্যন্ত দেখতে পায়।
আরশ পর্যন্ত।
শুধু জান্নাত আর জাহান্নাম নয়, সব কিছু দেখতে পায়। সেটা খুলতে গেলেই তো আপনার আল্লাহ আল্লাহ রাসূলের রাস্তায় চলতে হবে। তো বাবারা, তিনি ওখান থেকে তিনার মুরিদের কথা ভাবছেন, দেখছেন তিনার মুরিদ কি হয়েছেন, অভাবে আছে। দুইটা খেজুর গাছ ছিল। কয়টা? হাদিসে আছে বাবা, নবীজি খেজুর গাছ জিন্দা করছে। শুধু দেখেন না, গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী ওনার মুরিদের বাড়িতে দুইটা খেজুর গাছ ছিল। ওই খেজুর গাছ মুরিদ হলে কি পাওয়া যায়? শুধুমাত্র দোয়া। পীরে যদি একবার বলে দিল, বাবা যা, তুই আর টেনশন করিস না, আপনি ভাববেন ওইটাই আপনার জন্য কাফি।
সুবহানাল্লাহ।
খাওয়াটা সিন্নিটা তাবারক বড় কাফি নয়। গাউসে পাক দেখছেন ওনার মুরিদটা খুবই অভাবে আছে, খেজুর গাছটা মারা গিয়েছে, খেজুর গাছ দুটা মারা শুকনো হয়ে গেছে। ও প্যারে মুসলমান, হুজুর গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি ওই বাড়ি থেকে রওনা দিলেন। রওনা দিয়ে যেতে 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 এবার মুরিদের বাড়ির পাশে যখন গেলেন, মুরিদের বাড়িতে আওয়াজ করলেন, মুরিদ ঘর থেকে বেরিয়ে আসলো। এবার পীর সাহেব যখন যাবে, কারো বাড়িতে যদি হঠাৎ করে পীর সাহেব দেখতে পায়, মুরিদ আচমকিত হয়ে যাবে কি যাবে না? এবার তিনার বাড়িতে একটুও খাবার নাই, তিনার মুর্শিদকে কি দিবে? কিন্তু মুর্শিদে জানে কি জানে না? পীরে জানে কি জানে না? জানার ক্ষমতা কে দিয়েছে? আল্লাহ। কে দিয়েছে?
আরে শয়তান যদি সেকেন্ডে সারা পৃথিবীর খবর রাখতে পারে, শয়তানের থেকে কি আল্লাহর ওলিরা ছোট নাকি রে গাধা? হ্যাঁ, ওদেরকে আল্লাহ পাক সারা পৃথিবীর খবর রাখার ক্ষমতা দেবে না? হ্যাঁ জানে, ক্ষমতা দিয়েছেন কে? আমার আল্লাহ, যে তোমাদেরকেও দেখার ক্ষমতা আমি দিয়া দিলাম। ও প্যারে মুসলমান, এটা রেকর্ড হচ্ছে রেকর্ড। কালকের হয়তো বা কোনো মোল্লা আমাদের মতো দাড়িওয়ালা, আমাদের মতো টুপিওয়ালা, আমাদের মতো পাঞ্জাবিওয়ালা, আমাদের মতো কিছু হুজুর, আমাদের মতো কিছু ইমাম সাহেব, আমাদের মতো কিছু মানুষ বলবে, বলে আল্লাহর ওলিরাও বলে দেখে, কোরআন হাদিসের বাইরে বলে গেছে, তার জন্য আমি আয়াতটা বলে দিচ্ছি। ও প্যারে মুসলমান, আমার আল্লাহ পাক কোরআন পাকে জানিয়ে দেয়, বলি আমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, বান্দারা রে, ও আমার বান্দারা তোমরা শোনো, পৃথিবীর কোনায় কোনায়, পৃথিবীর কোনায় কোনায় যেখানে যে থাকো না কেন, মাটির নিচে থাকো, মাটির উপরে থাকো, আসমানের উপরে থাকো, প্লেনে থাকো, আর সমুদ্রের তলেও যদি থাকো, মেট্রো রেলের ভিতরেও যদি থাকো, মাটির নিচে যদি গর্ত করেও থাকো, আমি আল্লাহ কোরআন পাকে জানিয়ে দিলাম, কুল নবী আপনি বলুন, নবী আপনি বলুন, কুল ইমালু, কুল ইমালু ফাসায়ারাল্লাহু, আমার বান্দারা যা কিছু আমল করবে, আমার বান্দারা ভালো আমল করুক আর খারাপ আমল করুক না কেন, পৃথিবীর কোনায় কোনায় যে যেখানে যেটা করবে আমি আল্লাহ দেখি,
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ দেখি। আমার আল্লাহ জানিয়ে দেয়, বলি আমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম, তোমরা যেটা আমল করবে, তোমরা পৃথিবীর যে কোনায় থাকো না কেন, তোমরা যেটা আমল করবে আমি আল্লাহ দেখি। তুমি ভাত খাবে আমি তাও দেখি, বলে তুমি রোজা রাখবে তাও আমি আল্লাহ দেখি, তুমি হজ করবে তাও আমি আল্লাহ দেখি, তুমি রাস্তায় হেঁটে যাবে আমি আল্লাহ পাক দেখি, আমি তোমার সমস্ত কর্ম আমি দেখি। এবার আল্লাহ পাক জানিয়ে দেয়, বান্দারা রে, শুধু আমি একা দেখি না, একা দেখি না, বলে আল্লাহ আরো কারা দেখে? আল্লাহ বলে ওয়া রাসূলুহু। এই আরো জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মোল্লারা বলে নবীর শান বলে পায় না, নবীর কথা বলে পায় না, নবীর কথা কোরআনে বলে পায় না। কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, হাদিসে এত নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা যাইতে চাই মদিনা। কথা বলেন ঠিক কি না?
ঠিক।
আল্লাহ বলেন আমি দেখি না শুধু, ওয়া রাসূলুহু, আমার রাসূল যেনারা আছেন তিনারাও দেখে। এই মোল্লা কাট, এখানে কাট, যে যে কাম করবে কর্ম করবে, বলছে ইনারাও দেখে।
সুবহানাল্লাহ।
তারপরে বলছে ওয়াল মুমিনুন, যারা মুমিন আছে, যারা কামেল পরহেজগার আছে, যারা ইমানদার মুত্তাকি পরহেজগার আছে, তারাও দেখে তোমরা কোথায় কি করো না করো, আমি আল্লাহ দেখার ক্ষমতা তাদেরকে দান করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
তো গাউসে পাক জানে মুরিদের বাড়িতে কিছু নাই। গাউসে পাক কি করেছেন জানেন? ওই যে খেজুর গাছ দুটা মারা গিয়েছিল, শুকনো হয়ে গেছে, একটা খেজুর গাছের নিচে বসে বলছে, মুরিদ রে একটু অজুর পানি দাও। একটা খেজুর গাছের গোড়ায় বসে অজু করলেন, বলা একটা জায় নামাজ নিয়ে এসো। জায় নামাজ নিয়ে এসলেন। আরেকটা খেজুর গাছের গোড়ায় তিনি দাঁড়িয়ে দু রাকাত নামাজ আদায় করলেন।
সুবহানাল্লাহ।
ওরে নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে, নামাজে ওরে যেই নামাজের ক্ষমতা নাই সেই নামাজ কেউ পড়ে না রে, নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে। এটা কোন নামাজ বাবা? আপনার আমার নামাজ নয়। এই নামাজটা কেউ শব্দের দ্বারাই ওলি আল্লাহদেরকে বুঝাইছে। যারা নাকি আল্লাহর ওলি তারা এমন নামাজ পড়ে, বলে আমরা নামাজ দিয়েও ইসলামের খিদমত করি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। ও প্যারে মুসলমান, এই কেউ শব্দটার দ্বারাই আপনার আমার নামাজকে বোঝায় নাই, কারণ আপনি নামাজি, আপনাকে দেখে আপনার বাবা নামাজ পড়ে না, আমি নামাজি, আমাকে দেখে আমার বাবাই পড়ে না, হয়তো বা আপনার মায়ে পড়ে না, আপনার স্ত্রী পড়ে না, ইমাম সাহেবের নামাজ দেখে মুক্তাদি নামাজ পড়ে না।
সুবহানাল্লাহ।
পেয়ারে মুসলমান, কেউ শব্দর দ্বারাই আল্লাহর ওলিদেরকে বুঝাইছে। আল্লাহর ওলিরা কেমন হয়? খাজা গরিব নওয়াজ তিনি যখন নামাজে দাঁড়িয়েছিলেন, তিনি দুই রাকাত নামাজে দাঁড়িয়েছিলেন, তার জন্য কবি ওই দিকে তাকিয়ে বলছেন, নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে। ওরে যেই নামাজের ক্ষমতা নাই সেই নামাজ কেউ পড়ে না রে, নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে। ওলি আল্লাহর সেই নামাজ পড়ে যেই নামাজ দিয়ে তারা ইসলামের খিদমত করতে পারে।
বলে কি খিদমত? একটুখানি এদিকে সাতটাটা অন্যদিকে নিয়ে এসছে। বলে খাজা গরিবি নওয়াজ নামাজে দাঁড়িয়ে গেলেন। আমাদের হিন্দুস্তানের ভিতরে সমস্ত ইয়ারা হিন্দু ভাইয়েরা তিনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, ও মুসলিমেরা দেখছেন খাজা গরিবি নওয়াজ ওযু করছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, তিনি নামাজে দাঁড়াচ্ছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, নামাজে সালাম ফিরিয়েছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন, সালাম ফিরিয়ে যখন ডান দিকে ফিরানো শেষ, বাম দিকে যখন ঘুরিয়েছেন, ওই দুই রাকাত নামাজে কিতাবের ভিতরে পাওয়া যায়, একটা নয় দুইটা নয়, ওই দুই রাকাত নামাজ দিয়ে বাহাত্তর হাজার বেঈমান কলিমা পড়ে মুসলমান হয়ে গেছে। একেই বলে ওলি আল্লাহ। হ্যাঁ, তো বাবারা, গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজ শুরু করছেন। এদিকে নামাজ শুরু করেছে, যে গাছটার গোড়াতে বসে উজু করতেছিলেন, মুরিদ ওই গাছের দিকে তাকায়, আমার মুর্শিদ, আমার বাবা যান, আমার কেবলা যান, কোনো দিন তো এই গাছের নিচে এসে অজু করে না, আজকে মরা গাছের নিচে অজু করেছে, নিশ্চয় আমার মুর্শিদ আমার খবর জানে। আমার বাড়িতে যে সন্ধ্যার সময় খাবার খাবো কি, এই খাবারটাও তো আমার বাড়িতে নাই, এইটা মনে হয় আমার মুর্শিদ জানে, আমি কি করে চলবো, আমার এই খবরটা আমার মুর্শিদের কাছে আছে। তিনি গাছের দিকে তাকাচ্ছেন, দেখতে পাচ্ছে আস্তে আস্তে মরা গাছটা জিন্দা হওয়া শুরু করেছে। মরা গাছ জিন্দা হচ্ছে, মরা গাছ জিন্দা হচ্ছে, জিন্দা হতে হতে হচ্ছে। এবার যখন এটাতেও নামাজ পড়া শেষ, নামাজ শেষ করতে দেরি হয় নাই, এই গাছও এই সবুজ সবুজের মতো হয়ে, কলা পাতা রঙের মতো যেটাকে বলে, সবুজ হয়ে গাছটা, দুইটা গাছ জিন্দা হয়ে গেছে। মুর্শিদ বলে, বেটারে আর চিন্তা করিস না, তোর বাড়িতে আর অভাব থাকবে না। মুর্শিদ বলে চলে গেছে, গাউসে পাক চলে গেছে। প্যারে মুসলমান, একদম মরা গাছ, শুকনো গাছ জিন্দা হয়ে এক সপ্তাহের ভিতরে, ওই দিনকার থেকে নিয়ে একটি সপ্তাহের ভিতরে খেজুর এসেছে, খেজুর পেকেছে, ওই খেজুর পেড়েছে, পাড়ার পরে খেজুর বিক্রি করেছে। প্যারে মুসলমান, ওই মুরিদ বলতেছেন, আমি কন্টেলে কন্টেলে দুইটা খেজুর গাছের খেজুর বিক্রি করেছি এক সপ্তাহের ভিতরে, কিন্তু আমার খেজুর গাছের খেজুর কম হয় না, খেজুর গাছের খেজুর কম হয় না। চিন্তা করে দেখেছেন? বলেন যে পীরের দরবারে কি পাওয়া যাবে? চাইলে পাওয়া যাবে না।